পত্র পত্রিকায়, মিডিয়ায় আল্লামা আহমদ শফির ইন্তেকাল, এই কোন রকম না দিলে নয়, এমন একজন ব্যক্তি কোন রকম একটু দিলে, বাকিগুলো আর কে মরে কে বাঁচে কোনো খবর নাই। হ্যাঁ, নষ্টামি করে চিত্র জগতে, শুটিংয়ের জগতে বহু ছেলের চরিত্র নষ্ট করছে, বহু মেয়ের চরিত্র নষ্ট করছে, বহু মানুষের ঘর ভাঙছে, বহু মানুষকে পরকীয়া শিখাইছে, বহু মানুষকে যৌন নষ্টামিতে লিপ্ত করছে। এইরকম লোক যখন মৃত্যু হয়, বড় বড় মানুষরা, পত্র পত্রিকাওয়ালারা, মিডিয়াওয়ালারা এমনভাবে দেয় যে তার মৃত্যুতে জাতি একটা বিশাল রত্ন হারাইল। কারো শোকবাণী, কারো পৃষ্ঠা, কারো ঘন্টা ঘন্টা, কোথায় এখন তার লাশ আছে। কোন আলেমের, সে যদি হাজার হাজার মুহাদ্দিসও রেখে যায়, হাজার হাজার দেশের নাগরিকও রেখে যায়, সৎ নাগরিক, যাদের লিস্ট থানায় নাই, এরকম মানুষ তৈরি করে গেছেন, বরং মানুষ তৈরির কারিগর রেখে গেছেন। শুধু মানুষ না, মানুষ তৈরির কারিগর, তাদের নাম নাই, ঠিকানা নাই।